আসসালামু আলাইকুম, আমি Kaniz cooks থেকে বলছি। আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। সবাইকে অনেক অনেক ঈদ মুবারক।
Year.
আজকে বানাবো ঈদ উপলক্ষে পাকিস্তানি একটা মজাদার সেমাই আপনাদের সাথে শেয়ার করছি। এটা আমি ঈদে বানাই, এটা খুবই মজা, বানাতেও খুবই সহজ হয়। তার জন্য আমি নিয়ে নিচ্ছি আড়াই লিটার দুধ। দুধটাকে আমি ভালো মতন জাল করে নিব।
Mm-mm.
চারটি এলাচি, দারচিনি।
Oh.
আড়াই লিটার দুধে আমি একটি কনডেন্স মিল্ক ইউজ করব। এখানে আমি ঘি দিয়ে আমার বাদামগুলোকে একটু ভেজে নিব, বাদাম, কিশমিশ।
Year, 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 yeah, we're, year, where,
আমরা বাংলাদেশে একটা দুধ সেমাই বানাই রেগুলার, ওইটা ওইটার মতন না, কেন এখানে আমরা বাদাম ঘিয়ে ভেজে নিচ্ছি, কনডেন্স milk দিচ্ছি।
year, year, down, where, year.
ওইটা শুধু দেখেছি আমার মাকে দুধ দিয়ে চিনি দিয়ে বানায়, আর কিশমিশ দেয়, হওয়ার পরে বাদাম টাদাম দেয়। এটা একটু অন্যরকম। এটা দুধটা আমি প্রচুর ঘন করি, একটু ক্ষীরের মতন লাগে খেতে, কিন্তু খুবই মজা। আপনারা ঈদে ট্রাই করবেন নতুন কিছু। আপনাদের যেই বাদামটা প্রিয় সেটা একটু বাড়িয়েও দিতে পারেন। আমার দুধ দেখ সরি আমি দুধটা জাল দিয়ে ঘন করে নিয়েছি ভালো মতন। আড়াই লিটার দুধকে আমি এক লিটারের মতন হয়ে গিয়েছে জাল দিতে দিতে, ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দুধে ঢেলে দিচ্ছি।
Is E is E
আমি সেমাইটা দিয়ে দিয়েছি।
uh,
সেমাইটাকে দিয়ে আমি এটাকে চার পাঁচ মিনিট চুলায় রাখবো। যেহেতু এটা আমি ভেজে নিয়েছি আগে, এর বেশি লাগবে না।
Mm.
আপনারা দুধের বলকটা দেখে বুঝছেন আমার সেমাই মোটামুটি রেডি। আমি আর দুই তিন মিনিট রেখে
Yeah, one.
চুলা অফ করে দিব। মাশাআল্লাহ, আপনি রেসিপিটা ফলো করলেই বুঝবেন সেমাইটা খুবই মজা। ঈদের দিন সকালে খুবই ভালো লাগে, নামাজ পড়ে এসে সবাই খায়। ভিডিওটা না স্কিপ করে পুরোটাই দেখবেন। ইউটিউবে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আশা করি আপনারা রেসিপিটা ট্রাই করবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সবাইকে অনেক অনেক পবিত্র ঈদ মুবারক। আল্লাহ হাফেজ।